আসসালামু আলাইকুম everyone, welcome to my another video. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দেখতে দেখতে কুরবানি ঈদ তো শেষ হয়ে গেল, কিন্তু আমাদের বেড়ানো তো এখনও শেষ হচ্ছে না। আমাদের বাড়ির মেহমান বিদায় দিয়ে এবার আমরা চলে যাচ্ছি বেড়াতে। তো আমি এখন চলে যাব আমার নানি শাশুড়ির বাড়িতে। আমি, আমার ছোট বোন, আমার হাজব্যান্ড হচ্ছে এক সিএনজিতে করে যাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের নানু বাড়ির আগের রাস্তা চৌমুহনী, এখানে একটু জ্যাম পড়ে। তো গরমে খুবই বাজে অবস্থা, আমরা জ্যামে বসেছিলাম অনেকক্ষণ। আজকের ওয়েদারটা অনেক সুন্দর ছিল, আকাশটা জাস্ট দেখার মতো, হয়তো বৃষ্টি হবে। এই জায়গাটার নাম সম্ভবত চৌরাস্তা। তো এখানে হচ্ছে একটা ভাস্কর্য করা আছে, এটা দেখতে খুবই ভালো লাগে। আপনারা জেনে খুশি হবেন যে চৌরাস্তার এখানে একটি মেলা বসেছে। আমরা কালকে সবাই আসবো এখানে। আপনারা যদি দেখতে চান আমরা নেক্সট ব্লগে এটা আপলোড করব মেলার ভিডিও। তো দেখতে দেখতে আমরা বাড়ির দিকে চলে আসলাম। যত বড়ই হয়ে যায় না কেন বেড়ানোর জন্য একটা এক্সাইটমেন্ট কাজ করে। ঈদ উপলক্ষে সবাই একসাথে হয়, অনেক আড্ডা হয়, অনেক মজা হয়। এমনও দেখা যায় আমরা গল্প করতে করতে কখন রাত একটা দুইটা বেজে গেছে আমরা টেরই পাই না। তো এখানে একটা লোক হাই দিচ্ছিল ভিডিও করার সময়। তো আমরা বাড়িতে চলে এসেছি। এখানে আমার হাজব্যান্ডের ছোট বাচ্চাদেরকে ঈদ সালামি দিচ্ছিল। সালামি শেষ করে আমরা নাস্তা করে নিলাম। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।